রেসিপি এটা জবাব দিয়েছেন এবং বেশ স্টাফ জবাব আমরা এভাবে বলতে পারি বেশ শক্ত সমালোচনা আছে আমরা একটু মন্তব্যটা নিয়ে কথা বলি এবং আসলে বিএনপি এবং জামায়াতের কেমিস্ট্রিটা এখন কেমন এবং ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতির পথরেখা কেমন দাঁড়াতে পারে এই দুটো দলকে যদি আমরা বিবেচনায় নেই সেটা নিয়ে একটু কথা বলতে চাই এবং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সামনে আমাদের রাজনীতি মূল ধারাগুলো কেমন হবে সেটার একটা আলামত সম্ভবত আমরা এর মধ্যে খুঁজে পাবো জামায়াতের আমির একটা আপত্তিকর মন্তব্য করেছেন বলে আমি মনে করি ভীষণ উনি বলেছেন শফিকুর রহমান বলেন দেশে পরীক্ষিত দুটি দেশপ্রেমিক শক্তি আছে একটি সেনাবাহিনী আর একটি জামায়াত ইসলামী আওয়ামী লীগ সরকার এই দুই শক্তির ক্ষতি সাধন করেছে আগেই সেনাবাহিনীর ক্ষতি সাধন করেছে পরে জামায়াতকে তছ নচ করে দিতে উঠে পড়ে লেগেছে ইত্যাদি ইত্যাদি মানে দুটো দেশপ্রেমিক শক্তি সেনাবাহিনী এবং জামায়াত মানে আমার সাথে সাথেই মনে পড়লে আমি খুঁজে পেলাম শেখ হাসিনা শেখ হাসিনা গন্ধ আছে জামায়াতের আমিরের মুখে বক্তব্যে শেখ হাসিনার গন্ধ পাওয়া গেল আমি আগে শেখ হাসিনার মন্তব্যটা পড়ি দু সালে তিনি একটা কর্মসূচির সমালোচনা করে বলছেন মিডি নিউজ টোয়েন্টি ফোর নিউজ যারা এখন দেশপ্রেমের কথা বলছেন দেশের কোন সংকটেই তাদের পাওয়া যায় না তিনি বলেন আমার চেয়ে কে বেশি দেশপ্রেমিক আমার চেয়ে দেশের স্বার্থ নিয়ে কে বেশি চিন্তা করে এটাই আমার প্রশ্ন শেখ হাসিনা এই সবচেয়ে বড় দেশপ্রেমিক অবশ্য জামায়াত আমির তার দেশপ্রেমিক পরীক্ষিত দেশপ্রেমিকে উনি একানন সাথে সেনাবাহিনীকে রেখেছেন স্বাভাবিকভাবেই এটা আলোচনা জন্ম দিয়েছে সাথে সেনাবাহিনী কেন সেনাবাহিনীকে খুশি রাখার চেষ্টা তার চাইতে বড় কথা কেউ যখন দাবি করি এই দুটো শক্তি দেশপ্রেমিক আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম সেনাবাহিনীর আগে যেভাবে দেশপ্রেমিক যুক্ত করতে হয় আমি পছন্দ করি না এটা আমি পছন্দ করি না এই দেশে প্রতিটা পেশা শ্রেণীর মানুষ দেশপ্রেমিক হতে পারেন সেনাবাহিনীও ও দেশপ্রেমিক নিশ্চয়ই কিন্তু এই মানে বিশেষণ তাদের নামের সাথে লাগিয়ে বিশেষায়িত করার এই প্রবণতা ভালো না আমি ভালোভাবে দেখি না এটা অন্যদেরকে খাটো করা হয় এবং জামায়াত যখন নিজেদের এবং সেনাবাহিনীকে রাখছেন তার মানে আর কেউ দেশপ্রেমিক নন ভয়ঙ্কর মন্তব্য মানুষকে অত্যন্ত নিচু করে তোলা আন্ডারমাইন করা তাদের ভাষায় আরকেও কেউ দেশপ্রেমিক নন রাজনৈতিক স্ফিয়ারের কথা যদি বলি ধরুন বিএনপি যারা দেশপ্রেমিক না তা বলছি না যেমন কি দেশপ্রেমিকই বলছি কিন্তু তারাই শুধু দেশপ্রেমিক এই ক্লেমিংটার প্রবলেমের কথা বলছি রাজনীতির মাঠে জানাতে চাইতে অনেক বেশি দীর্ঘ সময় অনেক বেশি দিন সাফার করেছে তারা শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু তাদেরকেই সবচেয়ে বেশি বড় থ্রেট মনে করেছেন বাট তারা তাদের লড়াই চালিয়ে গেছেন আরো বহু মানুষ লড়াই করেছেন সাধারণ মানুষ লড়াই করেছেন অন্যান্য দল লড়াই করেছেন মাঠে থেকেছেন জেল খেটেছেন বহু বহু মানুষ ব্যক্তিগতভাবে কোনো দল করেন না এমন অনেক মানুষ জেলে গেছেন শুধুমাত্র শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে লড়াই করার জন্য মামলার হায়ারারির মধ্যে পড়েছেন কেউ দেশপ্রেমিক না জামায়াতের সেনাবাহিনী দেশপ্রেমিক সবাইকে নাকচ করে দেয়া সবাইকে বাতিল করে দেয়া খুবই আপত্তিকর মন্তব্য যে কোনো বিবেচনায় যদিও জনাব রেজ ভি খুবই টফ জবাব দিয়েছেন এটা এবং এর মধ্যে একটা সূত্র আছে ভবিষ্যতের রাজনীতিটা কিভাবে হবে প্রথম আলো থেকে পড়ছি উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধে জামায়াত ইসলামের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব কবির বলেছেন আপনাদের ভূমিকা কি ছিল আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন তিনি অনেক কথা বলেন আরো বলেন একটি রাজনৈতিক দল আমি দেখলাম এটা আমার কাছে বিস্ময় লেগেছে দেশপ্রেমী তারা আর সেনাবাহিনী সেনাবাহিনী দেশপ্রেমী নিঃসন্দেহে কারণ তাদের পূর্বপুরুষেরা এই বাংলাদেশ নির্মাণে জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন তাই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন যে মেজর জিয়াউর কমান্ডার তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন আরো মেজর যারা সবকিছু বলা তারপরে সেনাবাহিনী জনগণের পক্ষে অবস্থান গ্রহণ করেছেন চব্বিশের নব্যুত্তরে সেখানেও উজ্জ্বল ভূমিকা আছে তো সেনাবাহিনীকে বিএনপি করছেন এরপর বলছেন আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই ইসলামপন্থী সেই রাজনৈতিক দল একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন বাংলা যে কেউ দেশপ্রেমী নেই শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমী এই ধরনের বিভ্রান্তি আপনারা তৈরি করলে মানুষ হাসবে মানুষ হাসি ছাড়া আর কিছু দেবে না এটুকুই যথেষ্ট বেশ টাফ জবাব এবং একাত্তরের বয়ান বিএনপি সামনে এখন বেশ জোরে আনছেন কিছুদিন আগে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ বলে একটা প্রতিষ্ঠান আছে আমি নিজে ওই প্রতিষ্ঠানটার একজন প্রতিষ্ঠাতা সদস্য আমরা একটা অনুষ্ঠান আয়োজন করেছিলাম চেষ্টা ছিল আমাদের সব মানুষকে আমরা মানে তিনটা শব্দ আমাদের থিম ছিল ঐক্য সংস্কার নির্বাচন সো ঐক্যের একটা ডায়লগ চেষ্টা ছিল যাই সেখানে বিএনপি মহাসচিব এসেছেন সেখানেও তিনি খুব জোর দিয়ে একাত্তরকে ধরে রাখার আলাপ এনেছেন এবং সাম্প্রতিক সময় আমরা খেয়াল করব বিভিন্ন ক্ষেত্রে যখন স্টুডেন্টরা বা আর কেউ দু কে দিয়ে একাত্তর কে ধামা চাপা দিতে চায় বা এক ধরনের প্রবণতা দেখা যায় বিএনপি সেটাকে প্রটেস্ট করে তখন তারা খুব জোরে সরে বিএনপি একাত্তর কে সামনে নিয়ে আসে রাইটলি এটা ইনফ্যাক্ট এটা রাজনীতি এটা বুঝতে পারতে হবে একাত্তরে বিএনপির গ্লোরিয়াস হিস্ট্রি আছে বিএনপির যিনি প্রতিষ্ঠাতা তিনি স্বাধীনতার ঘোষক তিনি সেক্টর কমান্ডার তিনি শেষ দিকে এসে তিনটা ফোর্সের একটা নেতৃত্ব দিয়েছেন যে হাতে যুদ্ধ করা অনেক বেশি মুক্তিযোদ্ধা ইভেন আওয়ামী লীগের চাইতে তুলনামূলক ভাবে অনেক বেশি আছে বিএনপিতে সো বিএনপি সেটা ক্লেম করে এবং খুব স্বাভাবিকভাবে যেটা হয়েছে যে মায়াতের একাত্তরে প্রশ্নবিদ্ধ ভূমিকা আছে খুবই টাফ ভূমিকা আমি ভিডিও করেছি ফৌজদারি অপরাধ গুলো বাদ দিলেও নৈতিক ভাবে দাঁড়াবিল পাকিস্তানি পক্ষে থাকা বা অখণ্ড পাকিস্তানের পক্ষে থাকা যখন তারা বাংলাদেশের মানুষের ওপরে ভয়ঙ্কর রকম গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ যুদ্ধাপরাধ করছিল তখনও নৈতিক সমর্থন দেয়াটা একটা বড় ভুল না অপরাধ জামায়াত চাইবে একাত্তরকে সরিয়ে রাখা এবং বিএনপি তার রাজনীতির কারণেই একাত্তর সামনে আনছে আবার যাতে এই ব্যাপারটাকে কিভাবে ডিল করে দেখা। বলছিলাম। এর আগেও এখন যদি আমরা দেখব জামায়াতের আমিরই প্রথম শুরু করেছিলেন পাঁচ আগস্টের পর যে এক মানে আমি একজাক্ট ওয়ার্ডিং মনে নেই মানে এক জালিম গেছে আরেক জালিম আসছে এরকম একটা ইঙ্গিত বিএনপির প্রতি করেছিলেন বিভিন্ন জায়গায় এবং পরবর্তীতে আমরা দেখেছি যে বিএনপির প্রতি এক ধরনের ইঙ্গিত তাদের আছে শুধু সেটা না আসলে এক ধরনের মেরুকরণের আলাপ শোনা যাচ্ছে আমি নিশ্চিত নই কিন্তু শোনা যাচ্ছে এবং সেটাই আমরা সামনে হয়তো দেখতে পারবো যে ছাত্রদের সাথে জামায়াত এবং ইসলামপন্থী দলগুলোর এক ধরনের জোট তৈরি হওয়ার প্রবাবিলিটি তৈরি হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সব জামায়াত বা যে ধরনের সাংগঠনিক কাজ করে মিছিল করে তার মধ্যে জামায়াত এবং ছাত্র শিবিরের অনেকে ওখানে ইনভলভ আছে আমি আবারও বলছি আমি নিশ্চিত ভাবে বলছি না আমি আবার একেবারে উড়িয়েও দিচ্ছি না কারণ আমি খুবই ভালো সোর্স থেকে এটা জানতে পেরেছি তাদের মধ্যে এক ধরনের অ্যালাইনমেন্ট আছে এবং আমরা প্রকাশ্যেও যেসব আসে সেসব ক্ষেত্রেও দেখতে পাই যেমন ধরুন রাষ্ট্রপতি কে অপসারণ প্রশ্নে জামায়াত প্রতিবাদ করেনি এটা আমাদের খুব স্পষ্টভাবে মনে পড়ে শুধু সেটা না আমি দেশের দৈনিক একটি পত্রিকার রেফারেন্স দিয়ে গত গতকালই একটা ভিডিও করেছি সেখানে খুব স্পষ্টভাবে দেয়া ছিল এই যে তাদের প্রক্লেমেশন অব তাদের ভাষায় রেভলিউশন বিপ্লবের ঘোষণাপত্র সেটা দেওয়ার ক্ষেত্রে জামায়াতের সম্মতি ছিল আরো অনেকগুলো দলের ফলে এখন আমরা দেখতে পাচ্ছি যে মাঠে একটা মেরুকরণ তৈরি হয়েছে ইসলামপন্থী দলগুলো একদিকে জামায়াত এর আগেই ঘোষণা দিয়েছে তারা বিভিন্ন ইসলামপন্থী দলের সাথে আলোচনা করছিলেন এবং খুব অবিশ্বাস্যভাবে ইসলামী আন্দোলনের মতে দল যারা মূলত একটা পীরের অনুসারীদের দল সেই দলের সাথে জামায়াতের ঐতিহাসিক ভাবে যারা পীরের অনুসারী তাদের সাথে জামায়াতের ঐতিহাসিক দ্বন্দ্ব আছে কিন্তু সেটাও মিটিয়ে তারা বসার চেষ্টা করেছেন তো ওই দিকে একটা মেরুকরণ হচ্ছে তার সাথে আমি নিশ্চিত নই বৈষম্য বিরোধী ছাত্ররা যে দল করতে যাচ্ছেন তারা যুক্ত হবেন কিনা কিন্তু অপর পাশে বিএনপি একটা সেন্ট্রিস্ট দল হিসেবে থাকছে এবং এরকম একটা পলিটিক্যাল মেরুকরণ বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য আমি প্রাথমিক অন্তত এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেখানে মধ্য ডান এবং ফার রাইটরা মিলে একটা দল হবে এবং বিএনপি একসময় যে মধ্য ডান ধরনের টেন্ডেন্সি ছিল সেটা থেকে সরে এসে এখন পর্যন্ত বিএনপি অন্তত এক ধরনের সেন্ট্রিস্ট পলিটিক্যাল ফোর্স হিসেবে তার অ্যাটিটিউড দেখাচ্ছেন এবং জামায়াতের বিরুদ্ধে তারা যখন ফাইট করতে যাচ্ছেন তখন যেহেতু এখনো বেশ কিছু ইডিওলজিক্যাল ডিবেট আছে সেখানে তারা ডেকে আনছেন যাতে জামায়াতের সাথে তার এই রাজনৈতিক লড়াই রাজনৈতিক লড়াইটাতে তারা আহ বেটার অবস্থানে থাকতে পারেন কিন্তু একটা জিনিস একটু মনে রাখতে হবে যদি এরকম কিছু ঘটে আমি এটা নিয়ে হয়তো বিস্তারিতভাবে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে পাঁচ অগস্টের পর ইডিওলজিক্যাল ডিবেট বেশি জায়গা যেটা হয়েছে। সেটা হচ্ছে এরকম ডিবেট আসা মানেই হচ্ছে আমাদের ওয়েলফেয়ারের আলোচনা কমে যাওয়া তখন মানুষ এগুলো নিয়েই বেশি হুমড়ি খেয়ে পড়ে হামলে পড়ে ভারতে যখন হিন্দুত্ববাদী রাজনীতি হয় তখন মানুষ কেমন আছে তার চাইতে এটা জরুরি হয়ে যায় যে আমাদের হিন্দু ধর্মের ঐতিহ্য আমাদের হিন্দুত্ববাদীরা কতটুকু রক্ষা করতে পারবেন আমরা কতটুকু থ্রেটের মুখে আছি মুসলিমরা কত সন্তান জন্ম দিয়ে দিল কত দখল করে ফেললো বা আমরা অখণ্ড ভারত পাবো কি না এরকম নানা ইডিওলজিক্যাল আলোচনা যখন চলতে থাকে তখন এই ভারত যে বিজেপির অধীনে ক্রমাগত ভাবে অনেক খারাপ দিকে গেছে খারাপ দিকে এই অর্থে যে যতটুকু উন্নতি হওয়ার কথা জনগণের যত ভালো থাকার কথা সেটা হচ্ছে না এই আলাপগুলো চাপা পড়ে যায় সুতরাং আমাদের মাটিতেও এই আলাপটা দেখছি এবং এই আলাপটা যতই বাড়তে থাকবে সেটা ওয়েলফেয়ারের আলাপকে কমিয়ে দেবে এবং সেটাই হলো ঝুঁকির জায়গা আমি বহুবার বলছি এবং এই কারণে আমি আইডেন্টি পলিটিক্স খুবই ঘোর বিরোধী শুধু এই কারণে না যে এটা ওয়েলফেয়ারের আলোচনা সরিয়ে দেয় এটা এই কারণেও যে প্রতিটা আইডেন্টি আসলে নেভার এন্ডিং একটা আইডেন্টি আনা হবে এবং ইসলাম যদি একটা আইডেন্টি হিসাবে হিসাবে আনা হয় এর মধ্যে অসংখ্য বিভেদ আছে অসংখ্য বিভক্তি আছে একদিন বিস্তারিত আলোচনা করব সেগুলো বরং আরো অস্থিরতা জন্ম দেয় ইসলাম আইডেন্টি যারা এনেছেন যারা সমাজে রাজনীতিতে রাখতে চান তাদের অনেকের হাতেই যারা দেখছি তাদের কথা বলছি না এই যে এই অভ্যুত্থানের পর মাজার ভাঙা হলো অনেকগুলো অনেকগুলো যারা মাজারকে কেন্দ্র করে ইসলামকে দেখেন আমি কোনটা সঠিক কোনটা ভুল সেই কথা বলছি না তিনি ওটাকে সঠিক মনে করেন এবং আরেকটা গ্রুপ ভুল মনে করে এবং রীতিমতো ভেঙে চুরে দিচ্ছেন সো আমরা যখনই একটা আইডেন্টি আনি ওটার মধ্যেই নানান রকম বিভেদ আবার তৈরি হয় এটাই সংকটের জায়গা যাই আমরা এখন এই মুহূর্তে এটা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশে এক ধরনের সফট টু টাফ ইসলামিস্ট আইডেন্টি মানুষজন একত্র হচ্ছেন এটা দেখা যাচ্ছে এবং বিএনপি তার কাউন্টার ফোর্স হিসাবে দাঁড়াচ্ছে আমরা সাম্প্রতিক সময়ে জামায়াত এবং বিএনপির যে ফাইট দেখছি